টি টোয়েন্টি বিশ্বকাপ কাভার করতে ওয়েস্ট ইন্ডিয়া আছেন সহকর্মী আব্দুল্লাহ হিরা, সরাসরি তিনি যুক্ত হচ্ছেন খেলার দুনিয়ায়। আব্দুল্লাহ হিরা, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। সদ্যই আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারালো এবং সেই আফগানিস্তানের বিপক্ষে খেলতে হবে বাংলাদেশ দলকে। এখানে যদি কিন্তু তবের হিসাব রয়েছে পরবর্তীতে, অর্থাৎ সুপার ফোরে খেলার ব্যাপারে, সেখানে আসলে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু দেখছেন? তার আগে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়ের ব্যাপারে আসলে কতটা আশাবাদী হতে পারছেন আপনি?
ঠিক তাই, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশকে জিততে হবে, কারণ যেটি বলছিলেন যে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারানোর ফলে একটা সমীকরণ তৈরি হয়েছে যেটি বাংলাদেশের জন্য সুখকর, কিন্তু তার আগে আফগানিস্তান বাংলা আফগানিস্তান হারতে হবে বাংলাদেশের কাছে, এবং এর বাইরে আবার অস্ট্রেলিয়া ইন্ডিয়ার ম্যাচের ফলাফল রয়েছে, সেখানে অস্ট্রেলিয়া যদি হেরে যায় আবার রানের কত রানের রান রেটের অনেক হিসেব রয়েছে। তার চেয়ে বড় কথা যে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া ভারত ম্যাচে দেখতে হবে যে ভারত জিতলো কিনা, এরপরে বাংলাদেশের যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি কিন্তু যেটি রয়েছে একই দিনে, দিনে আর রাতে স্থানীয় সময়, সেই ম্যাচটিতে বাংলাদেশ জিতলো কিনা, এইসব বিষয় পরে আসবে। এখন যেটা হয়েছে, বাংলাদেশ প্রথম দুই ম্যাচ হেরে প্রায় আমরা বলতেই পারি ছিটকে গেছে, অনেকটাই ছিটকে গেছে। সেই হিসেবে বাংলাদেশ শেষ ম্যাচটা চাইবে জিততে। আফগানিস্তান যে দল, সেই দল সেন্ট ভিনসেন্টের যে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
উইকেট, সেই দলের জন্য পারফেক্ট একটা উইকেট, যে কারণে অস্ট্রেলিয়াকে বাগে পেয়েছিল। এবং আপনি লক্ষ্য করে দেখবেন সেন্ট ভিনসেন্টের উইকেটে বাংলাদেশও কিন্তু দুটি ম্যাচ জিতেছে, যদিও বলা হবে যে নেদারল্যান্ডস নেপালের মতো দলের বিপক্ষে জিতেছে, কিন্তু জিতেছে ওই উইকেটের কারণে, যেটি সাকিব একটু আগেই প্রতিবেদনে দেখলাম বলেছেন, আমি প্রতিবেদনটা করেছি, সেখানে কিন্তু স্পষ্টই বলেছেন যে বাংলাদেশ দল উইকেটের সুবিধাটা নিতে জানে, সেই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হলে আর পারে না, বোলিং ফ্রেন্ডলি হলে সেখানে অল্প রানের টার্গেট যদি বাংলাদেশ পায়, ব্যাটসম্যানরা বেশ সাহস ওই ওইটা দেখাতে পারে। পঞ্চাশ ষাট বা সত্তরের উপরে রান হয়ে গেলে বাংলাদেশের সামর্থ্যের বাইরে চলে যায়। এখন সেন্ট ভিনসেন্টের উইকেট কিন্তু আফগানিস্তান এবং বাংলাদেশের জন্য সহায়ক উইকেট, এবং সেই জায়গায় একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা ম্যাচ হবে, যেটি প্রি ম্যাচ সংবাদ সম্মেলনে নিক পোথাসও বলেছেন সহকারী কোচ যে তারাও আশা করছে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে, সেখানে বাংলাদেশ জিততে চাইবে আফগানিস্তানকে হারিয়ে, তাতে সুবিধা বাড়বে। যদিও সমালোচনার ঝড় বইছে, বড় দলগুলোর সাথে বাংলাদেশ পারে না, আফগানিস্তান ঠিকই পারলো অস্ট্রেলিয়ার বিপক্ষে। এটা আসলে এই সমালোচনা তো থাকবে, এই পারফর্মিং আর্টে পারফর্মিং অ্যাথলেটে সবসময় এই ধরনের সমালোচনা থাকে। তবে বাংলাদেশ শেষ ম্যাচটা জিতে সমীকরণের রেসে যদি থাকে, পরেরটা পরে হবে, অন্তত পক্ষে শেষ ম্যাচটা জিতুক। আর বাংলাদেশ আজকে স্থানীয় সময় সন্ধ্যায় অনুশীলনে নামবে ওই আর্নস ভ্যালি স্টেডিয়ামে, এবং গতকালই তারা কিন্তু পৌঁছে গেছে সেন্ট ভিনসেন্টে। শাহান পাবন।
আব্দুল্লাহ হিরা।